নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আপনারা যেটা দেখেছেন কাহান আসরে অনেক রকম বিভ্রান্ত, সে বিভ্রান্ত কাটিয়ে আপনারা খেলা দেখতে পাচ্ছেন দর্শক, এবং সব শেষে কিন্তু জয়ী উল্লাস নিয়ে বাড়ি ফিরছেন শত্রুঘ্ন বাবু। তো সেটা কিরকম ভাবে জয়ী হয়েছেন, কি সব ঘটেছে বা এনারা কতক্ষণ খেলা দেখাচ্ছে, তো তার সমস্ত বিষয় আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তো আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তো এরপরে নমস্কার।
নমস্কার, আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম টকরিয়া, পোস্ট রায়গাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, বাগাবান অঞ্চল।
আচ্ছা, আপনার নামটা বলুন। আচ্ছা, বাড়ি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আজকে কিরকম খেলা দেখলেন?
খেলা তো দুর্দান্ত, দারুণ খেলা হইলো, দুর্দান্ত।
আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, খেলা কিরকম দেখালেন বলুন?
খেলা তো দুর্দান্ত খেলা হইলো।
দুর্দান্ত খেলা।
হ্যাঁ,
আচ্ছা, তো দুর্দান্ত যে খেলা হলো মোটামুটি। আচ্ছা, তো আপনার খেলা কতক্ষণ ধরে খেলা দেখালেন?
খেলাটা আমি তো ভিতরে ছিলি, তো আমার মোবাইল দেখতে পাইনি।
12 মিনিট।
এবারে কত টাইম হয়েছে?
তা মোটামুটি অত নিখুঁত বলা দরকার নেই,
এই যে মোটামুটি বলছে 15 মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
15 মিনিট 12 মিনিট এরকমই। আচ্ছা, তো 12-15 মিনিট যে খেলা দেখালেন তার মধ্যে আপনাদের খেলাটা কতটা লাগেছে?
কাড়া কিছু নাই, কাড়ার কিচ্ছু হয় না, কোনো চোট নাই, না
খেলার কিছু হয় নাই? আচ্ছা আচ্ছা, তো আপনার যে খেলা যে এতক্ষণ ধরে খেললো তাহলে কিছু হয় নাই, এখন জয়ী হয়ে গেছে।
কিচ্ছু নাই। হ্যাঁ, জয়ী
আচ্ছা, তো জয়ী হয়ে আজকে কিরকম লাগছে বলুন?
জয়ী হলে বলুন কেমন লাগে? হ্যাঁ, একটা কত আনন্দ।
সেটাই তো, অবশ্যই অবশ্যই একটা আনন্দের একটা আমেজ থাকে সবাই।
হ্যাঁ হ্যাঁ, থাকে
আচ্ছা, তো আমরা যে দেখতে পাচ্ছি না শত্রুঘ্ন বাবুকে
আছে, কোনো জায়গায় আছে হয়তো, এখন এখানে নাই।
আচ্ছা, হ্যাঁ, যেহেতু কারণ ওনার কাড়া ওনার তো আরো বেশি মানে একটা ফুর্তি লাগার দরকার।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের বাকি রসিকগুলা সবাই আছে তো?
হ্যাঁ, সবাই আছে।
সবাই আছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনারা যে নিয়ে গেছিলেন, তারপর আবার সে জোর করে ওনারা আনতে ছিল নাকি না আপনারা নিজের স্বেচ্ছায় লাগালেন?
হ্যাঁ, কিছু ভুল বুঝাবুঝি হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, কিছু ভুল বুঝাবুঝি হয়েছিল, কিন্তু এরকম কোনো হয় নাই যে মারাপিটা এরকম কিছু, এরকম কিছু নাই।
হ্যাঁ, ওরকম কিছু হয় না।
ভুল বুঝাবুঝিটা হইলো, একটা মানে এক মীমাংসা হইলো, তখন কাড়া ছাড়া হইলো, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, মানা হয়। আচ্ছা, আপনারাই নিজেরা ছাড়েছিলেন না ওনারা ছাড়েছিলেন?
হ্যাঁ, না না, কাড়া তো আমরা নিজেই নিজেই কাড়া ছাড়িছি।
নিজেরাই ছাড়েছিলেন। মানে আপনারা বুঝতে পারছেন যতটুকু আপনারা আগের ভিডিওটা শুনেছিলেন সেটা তো মানে অনেকটা কিন্তু ঠান্ডা মেজাজের মধ্যে দিয়ে খেলা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আসেনি একটা বৈঠক হয়, শান্তিপূর্ণ বৈঠক হয়, বৈঠকে এনাদের মানামানি হয়, তারপরে কিন্তু ছাড়া হয় কাড়া।
হ্যাঁ
সেটা আপনার কিন্তু ইনারা যতটা মতামত মেনে আপনারা কাড়াটা ছাড়িয়েছেন, তারপরে আপনারা খেলা দেখাচ্ছেন, যথেষ্ট খেলা দেখার পর জয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খেলা, হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ খেলা হয়েছে দুর্দান্ত খেলা হয়েছে। হ্যাঁ, দুর্দান্ত খেলা। হ্যাঁ, হাঁটু গাড়িয়ে লড়াই হয়েছে, হাঁটু গাড়িয়ে।
দুর্দান্ত খেলা, হাঁটু গাড়ি খেলা।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত।
মানে দর্শক যেটা হতাশ হয়ে গেছিল যে আমরা খেলাটা দেখতে পাবো না 1 নম্বর, সে হতাশটা আজকে এনজয় দিয়েছে।
হ্যাঁ। না, দারুণ এনজয় দর্শক লাস্টে দারুণ এনজয় নিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দারুণ এনজয় নিয়েছে দর্শক।
দারুণ enjoy।
হ্যাঁ, এই 2টার সময় কাড়া লড়াই যে এত এনজয়, মানুষের পেটে কিছু নাই, কাড়ার পেটে কিছু নাই, আর এইভাবে যে খেলা দেখাচ্ছে এটা দারুণ একটা ইয়া।
দারুণ ব্যাপার আছে সত্যিকারে, এটা দারুণ সবার এই আনন্দ মুহূর্ত একটা চলছে।
হ্যাঁ, দারুণ এনজয়। দেখুন ব্যাপার হচ্ছে
প্রাইজ পালেন?
প্রাইজ এই তো এই মাত্র জয়ী হইলো, আনন্দ এখন সবাই ফুর্তি মাতিয়ে আছে।
বাবু জয়ী হওয়ার পর ওনার কাড়া কীরকম আছে সেটি আপনারা দেখতে থাকুন। সেই কাড়া কীরকম মৌসুমে আছে বা কীরকম আছে তার সমস্ত বিবরণ আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।